সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে। আজ শনিবার ২৫শে নভেম্বর ২০২২। খামার উপযোগী ভালো মানের যে শাহিওয়াল সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আমরা। ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন। এই যে ভাইয়া বস্তা এখানে।
অবস্থা এখানেই। দাঁত হয়েছে ভাইয়া?
না ভাই, দাঁত হয়নি ভাইয়া।
দাঁত হয় নাই। কত দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাচ্ছি ভাই 1,10,000।
১,১০,০০০। কত দেয় কাস্টমারে ভাইয়া?
এই কিছু না, একটা কাস্টমার দাম দিল 96।
কিছুক্ষণ আগে শুধু একজন দিয়েছে,
হ্যাঁ, একজনে দিয়েছে 96।
আর কেউ দেয় নাই?
না, দিতেছে 90, 92, 95।
৯০, ৯২, ৯৪। লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা ১০০ হলে বেচা বিক্রি করা যাবে।
100 হইলে বেচবো ভাইয়া। এখন 500 1000 কম হইতে পারে।
এখান থেকে ২-৪-৫00 কম বেশিও হতে পারে। আচ্ছা, এই যে এখানে দেখছি একটা। হ্যাঁ ভাইজান, এটা কি অবস্থা বলেন তো?
এটা তো ধরি আছে ভাই।
ধরিয়ে আছেন, কাস্টমারে কিছু কয় না?
হ্যাঁ, দাম করে 50 52।
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
এই তো চাইবে কত যাইছি করে এটা ওরা। এই তো 15।
১১৫ চাচ্ছে এটার দাম, ১১৫। ভাইজান আপনার ১৫ চাওয়া।
15 চাওয়া।
কি অবস্থা বলেন তো, কেমন কি দেয়?
সব ভাঙ্গা বাজার, সব ভাঙ্গা বাজার।
সবাঙ্গাতে
কিনা বেশি হয়েছিল, বাজারের অবস্থা ভালো নাই।
বাজার হচ্ছে ভালো না। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
বাজার দেন।
পার হলে বেচবো ভাই।
পার, মানে ১০০ পার,
হ্যাঁ দেখুন, সাইপাল নাইপাল না,
১০০ পার হলে এইটা বিক্রি হবে।
নাইপাল না ভাই রে। হ্যাঁ ভাই, আরে না ছবিটা ভালো করে নিতে।
এখানে এটা ভাইয়া, এটা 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 কি অবস্থা, কত চাচ্ছেন? ২৫। কত বলছে ভাই? ১০০। কেমন বেচা বিক্রি রেট? ১০। দেখছেন, এটা সর্বশেষ ১,১০,০০০ হলে বিক্রি করতে চায়।
আল্লাহর কসম
এইখানে একটা আমরা বড় সড়ো দেখছি।
বিরিয়ানি লাগবো কপাল পুরা খালি এ ধন্য
ভাই,
ভালো করে এর নিচে 93 দিয়ে ভালো করে
ও ভাই কি অবস্থা ভাই? এই যে কত দিছে ভাইয়া? সর্বোচ্চ কত দিছে?
হ্যাঁ, 20,000 বলতেছে।
২০,০০০।
আর লাস্ট কত চাইলেন ভাইজান?
হ্যাঁ, লাভ চাইছে 29।
লাস্ট কত চাইলেন? 29। 1,20,000 বলছে, 1,29,000 টাকা সর্বশেষ চাচ্ছে এটা। দাঁত তো হয় নাই না ভাই? দুই দাঁত। 20 বলছে, 29 চাচ্ছে, দুই দাঁত বয়স। এই যে এইটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভাই কি খবর বলেন তো ভাই আজকের বাজারে?
আজকাল বাজার ভাই একটু ঠান্ডা বাজার।
ঠান্ডা বাজার না? ঠান্ডা তো বেশ কিছুদিন থেকেই আছে, গরম হয়নি।
না ভাই, গরম হয়নি, গরম হবো না ভাই,
তাহলে কি হবেও না? কাস্টমারের সংখ্যা তো দেখছি আমরা খুবই কম আজকে, খুবই কম।
খুবই কম।
তো এটা কত দাম চাইলেন আর কত বললো?
এটার দাম চাইছে ভাই 115 দাম চাইছে,
115। আর এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত 100 ভাঙতে বলছে ভাই, এখনো কেউ
100 ভাঙতে বলছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া?
105 হলে বেচবো ভাই।
105 হলে বিক্রি হবে এইটা। দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত, দুই দাঁত বয়স। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা সুস্পষ্টভাবে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। আর এটা ভাইয়া, এটা
এটা ভাই দাম কত? 8 10।
8-10। আর এটা কত চাইলেন?
চাইছি 25।
25। 8-10 বলছে, আর লাস্ট চাইলেন 1,25,000।
25 15 হলে দিব ভাই।
15 হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের এই যে শার্ট।
না দাম হ্যাঁ।
ও দাঁত হয়নি? ও দাঁত এখনো দাঁত হয়নি শার্টটির। শাহিওয়াল স্যার, খামারের জন্য সবচেয়ে উপযোগী সার হচ্ছে এইগুলো। আমরা এইখানে একটা বেশ বড় সড়ো সাইজের এবং কোয়ালিটিফুল সার দেখছি। ঝুলটা কি ভাই, মানে গুনেতে একদম 100 100 নাকি?
আমরা কই নে ভাই, 100 100
না না কয়ে পারছেন না, এলা দর্শকে বিচার করবে নাকি?
না। হ্যাঁ, 10 টাকা বিচার করবি।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। অনেকে আবার হালকাকে ভালো বলে দাবি করে।
হ্যাঁ,
তো কি অবস্থা বলেন তো, কত দাম উঠছে এটা ভাইয়া?
30 পার উঠছে,
30 পার উঠছে। আর কত চাইলেন লাস্ট, কত চাইলেন?
55 150 45
55 150 45।
45 চাই,
আচ্ছা আচ্ছা, লাস্ট চিন্তা ভাবনা ভাইজান?
35 দিয়ে দেবো।
35 হলে। এই যে এইটা 1,35,000 হলেই বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি।
বাপ বলে না, এর মানটা আলাদা। কিরম কিরম না কিরম না।
এইখানে একটা দেখছি ভাই, কি এলা ল্যাম্পির স্পট নাকি? এখন কি অবস্থা, কত দাম চাচ্ছেন?
দাম তো তাহলে 95,
95। কত বলছে?
70, 75, 80 ভাঙবা।
70, 75, 80 ভাঙতে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
বেচা বিক্রি তো খুব কম,
কত হলে ছাড়া যাবে?
85।
85। দাঁত হয়েছে কি ভাই?
না আগর আছে,
আগর আছে, এখনো দাঁত হয় নাই। 85,000 হলে এটা বিক্রি হবে।
এতুলা গরু কারবার করিয়া এটা যদি লাভ।
দেখেন দেখেন।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ভাই দেখেন আমিও।
আল্লাহ হাফিজ।